দশ মাসে দশ রাজ্যের দশ হাজার কিলোমিটার সাইকেল চালিয়ে বাড়ি ফিরল পিকলু। সাইকেল চালিয়ে কেদারনাথ দেখা মায়ের স্বপ্ন ছিল, তা সফল করে বাড়ি ফিরে সংবর্ধনায় ভেসে গেল পিকলু। হুগলি ত্রিবেণীর বাসিন্দা শুভাশিস ঘোষ ওরফে পিকলু দশ মাস আগে তার ভাঙাচোরা সাইকেল নিয়ে যাত্রা শুরু করেন। তার মা বলেছিলেন, যা সাইকেল নিয়ে কেদার ঘুরে আয়। এরপরই বেরিয়ে পড়ে পিকলু। শুধু মন্দির তীর্থস্থান দর্শন না করে গাছ বাঁচান জীবন বাঁচান বার্তা নিয়েও এই ভ্রমণ ছিল তার। ত্রিবেণী থেকে কলকাতা হয়ে শিলিগুড়ি হয়ে নেপাল, সেখানে পশুপতি মন্দির দর্শন, এখান থেকে উত্তরপ্রদেশে অযোধ্যার রাম মন্দির হয়ে উত্তরাখণ্ডের কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী, তারপর হিমাচল প্রদেশ সিমলা কুলু মানালি গিরিগঙ্গা হয়ে পাঞ্জাব হরিয়ানা চণ্ডীগড় দিল্লি গুরগাঁও নয়ডা, মাঝে রাজস্থান মধ্যপ্রদেশ হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে আবার ত্রিবেণী। এই দীর্ঘ যাত্রাপথে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলে জানান পিকলু। দু এক জায়গায় বাঘের ভয় দেখা দিয়েছিল, সেখানে টিন বাজিয়ে পথ পেরিয়েছেন। তবে শেষ পর্যন্ত তার উদ্দেশ্য পূরণ হয়েছে। বাড়ি ফিরতেই তাকে বন্ধুরা ফুল মালা দিয়ে বরণ করে। পিকলু এখন তাদের কাছে পিকলু বাবা।
প্রতিবেশী, আমাদের পাশের বাড়ির ছেলে আমাদের গেছে, আমরা খুব খুশি হয়েছি, খুব আনন্দ হয়েছি। ওর মাকে খোঁজ নিতাম, সব সময় দেখতাম ছবিতে, আমাদের খুব ভালো লাগতো, শুনে আমরা খুব আনন্দ হয়েছি।
আপনার নাম?
আমার নাম বন্দনা পাল।
যাত্রা নিয়ে নতুন যাত্রা কি হবে আবার?
হুম। হ্যাঁ, আবার নতুন যাত্রা, অন্ধ্রপ্রদেশ মল্লিকার্জুন ইচ্ছা আছে, তো দেখি প্রভুর কৃপায়।
আচ্ছা, এতদিন পরে আপনার ছেলে আপনার একটা স্বপ্ন পূরণ করতে বেরিয়েছিল বাড়ি থেকে, আজ দশ মাস পরে আবার বাড়ি ফিরলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো।
হ্যাঁ,
মানে পাঁচজনকার আশীর্বাদে আমার যে ছেলে, একটু চিন্তা হয়েছিল, অনেক জায়গায় অনেক সমস্যার মধ্যে পড়েছিল, এমনকি বাঘের মুখে পর্যন্ত পড়েছিল।
হুম হুম হুম
তা আমাদের সারা রাত সেদিনকে আমাদের ঘুম ছিল না।
হুম
এখন মানে এত ভালো লাগছে কি বলবো। একটু তো মা চিন্তা তো থাকবে, আরো আশেপাশের লোকও চিন্তা করেছে, খোঁজ নিত সবাই।
মানে আপনার একটা স্বপ্নের জন্য, মানে আপনি যে ভেবেছিলেন কি আমারও ছেলে সাইকেল নিয়ে ঘুরে আসুক, সেই স্বপ্ন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার খুব স্বপ্নটা মানে সত্যি করেছে আমার ছেলে। আর সবাই খুবই খুশি, বলবো কি বাবার আশীর্বাদে এগিয়ে যেতে পেরেছে, এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ, কি বলবেন? হ্যাঁ, আচ্ছা, আপনার মা বলছে আপনি কি বাঘের মুখে একদিন পড়ে গেছিলেন, এই সেই ঘটনাটা একটু বলুন তো, কি হয়েছিল?
যেমন রাত্রি হয়ে গেছিল, আমাকে যারা জঙ্গলাতওয়ালা আছে, যারা এই ফরেস্ট অফিসার আছে, তারা ওই জায়গায় শোয়ার জন্য আমাকে বলছিল যে এখানে তুমি শুতে পারবে না, কারণ এই জঙ্গলে খুব বাঘের ভয়।
হুম, এটা কোন জায়গা?
তো তাদের এটা উত্তরাখণ্ডের
হুম,
আপনার উত্তরকাশী জেলা।
আচ্ছা, উত্তরকাশী জেলায়।
হ্যাঁ,
তো আপনি কি বাঘ দেখতে পেয়েছিলেন?
তো বাঘ তো রাত্রিবেলা চোখের সামনে দেখতে পাইনি, কিন্তু এরকম আগের রাস্তায় এরকম কিছু ঘটেছে যে গাড়ি নিয়ে আমাকে আসছে, যে বলেছে ভাই একটু দাঁড়িয়ে যাও, আমি এক্ষুনি এই সামনেই মোড়ে বাঘ দেখলাম।
হুম হুম
তো ওখানে আমি দাঁড়িয়ে গেছি, তো অনেকক্ষণ টাইম কেটে গেছে। তারপরে এই টিন বাজাতে বাজাতে, ঘন্টা বাজাতে বাজাতে সেই রাস্তা দিয়ে পাইতে পার হয়েছি।
আচ্ছা,
তো বাঘ দেখতে পাইনি, বাঘ দেখতে পেলে হয়তো আমি থাকতাম না।
thank
তো সেই জন্য যা দেখতে পাইনি তার জন্য আমিও তাকে সম্মান জানাই, আদর জানাই।
thank পশ্চিমবঙ্গ থেকে কেদারনাথ, আবার কেদারনাথ থেকে পশ্চিমবঙ্গ, কতটা কঠিন ছিল আপনার এই যাত্রা একটু বলুন।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো আমি কলকাতা, এই আমার জন্মস্থান ত্রিবেণী, এখান থেকে বেরিয়েছিলাম কলকাতা হয়ে শিলিগুড়ি হয়ে নেপাল গেছিলাম, জনকপুর, পশু পোখরা, লুম্বিনী, বুটুল, তারপরে ইউপিতে ঢুকে রাম মন্দির, নৈনিতাল, লখনৌ হয়ে গেছিলাম উত্তরাখণ্ডে পাঁচ কেদার, পাঁচ বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, পাঁচ প্রয়াগ, হিমাচল প্রদেশ হাটকোটি, সিমলা, কুলু, মানালি, খারাপাত্তার, গিরিগঙ্গা হয়ে আবার পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, গুরগাঁও, নয়ডা, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, তার মাঝখানে একটুখানি রাজস্থান পড়েছিল, এক জায়গায় মধ্যপ্রদেশ পড়েছিল। তো এতগুলো স্টেট পার করে ঝাড়খণ্ড হয়ে বেঙ্গলে ঢুকেছি। টোটাল আমার এই যাত্রায় সময় লেগেছে দশ, পুরো দশ মাস। তো সব কিছুটাই মোটামুটি সব কিছুটাই রাস্তায় ভালো লেগেছে, অনেক অভিজ্ঞতাও হয়েছে।
এই দশ মাসে কঠিন তো অনেক হবে যাত্রা।
হুম তো উত্তরাখণ্ডে মোটামুটি বর্ষার সময় একটু কষ্টই কেটেছে। সেই সময় দুর্যোগও হয়েছিল, বার এসেছিল, অনেক লোকও মারা গেছে কেদারনাথে এই বছরে, যেই সেই সময় আমি ওখানেই ছিলাম।
আচ্ছা,
যা হোক করে এক মাস পরে দর্শন পেয়েছি।
সেখানে তো শীতও অনেক পড়ে, আপনি যে রাস্তা ব্যবহার করেছেন সেই
হ্যাঁ, অনেক ঠান্ডা। আমার কাছে সেরকম সবকিছু ব্যবস্থা নিয়ে গেছিলাম, যার জন্য এত লাগেজ হয়েছে। পিছনে লোকে যেরকম ভাবে চলেছি রাস্তায়, যেরকম ফুল পেয়েছি সেরকম কাটাও পেয়েছি, সব রকম পেয়েছি, মিলিয়ে গুছিয়ে চলতে হয়েছে নিজেকে, যেহেতু আমার একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্য পূরণ করার জন্য।
রাস্তার লোকের সাপোর্ট কেমন ছিল? মানে যেখানে যেখানে আপনি থামছিলেন বা খাওয়া দাওয়ার ব্যবস্থা, হ্যাঁ, কি কি লক্ষ্য ছিল, উদ্দেশ্যটা কি ছিল,
আমার লক্ষ্য ছিল পঞ্চকেদার দর্শন করার, পঞ্চকেদার, পঞ্চপ্রয়াগ, পঞ্চবদ্রী আর গঙ্গোত্রী, যমুনোত্রী, নেপাল পশুপতিনাথ। তো আমার যেমন ফোনে এরকম আমরাও দেখেছি আগে, তো বাড়িতেও মা দেখতো, তো মায়ের ইচ্ছা ছিল যে যা কেদারনাথ সাইকেল নিয়ে ঘুরে আয়, তো সেই ইচ্ছা পূরণ করতেই বেরিয়েছিলাম।
কি উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলেন? হুম হুম
আরো তার সাথে একটা বার্তা ছিল নিজের, যে প্রকৃতি বাঁচাও।
হুম
যেমন এই সাইডে আমার লেখা আছে save tree, save life, save mountain, save water. তবে প্রকৃতি তো আমাদের থেকে কিছুই নেয় না, শুধুই দেয়। তো সেই রক্ষার জন্যই যে তাকে যেন কিভাবে ভালো রাখা যায়, কিভাবে সুস্থ রাখা যায়, সেই বার্তা নিয়েই বেরিয়েছিলাম। তো এই যাত্রায় সবাইকার আশীর্বাদে আমার পুরো পূর্ণ হয়েছে। তো খুব ভালোভাবেই কেটেছে যাত্রা, কোনো অসুবিধা হয়নি। আর যা হয়েছে সেটা তো নিজের সাথে প্রভু আছে, তার কৃপায় সবকিছু একদম সুন্দরভাবে হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শুভ নাম হচ্ছে শুভাশিস ঘোষ, আর পিকলু ঘোষ নামে আমাকে ফেসবুকে দেখতে পাবেন।
আচ্ছা, যাত্রাটা কবে শুরু করেছিলেন?
জুন মাসের তিন তারিখে,
টোটাল কতদিন লাগলো
আজকে ন মাস হয়ে দশ মাসে লাগতে গেল।
আর কত কিলোমিটার এই পুরো যাত্রাটা ছিল আপনার?
পুরো যাত্রার কিলোমিটার ছিল দশ হাজার সাতশো কিলোমিটার অতিক্রম করেছি আমি।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।